কানাডাতে বসবাসকারী সকল ব্যক্তিদের জন্য ট্যাক্স একটি গুরুত্বপূর্ণ ইস্যু। বিশেষ করে যারা এখানে ইনকাম করেন তাদের সবাইকে ট্যাক্স দিতে হয়, ট্যাক্স ফাইল করার প্রয়োজনীয়তা থাকে। তো চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে ট্যাক্স রিটার্ন জমা নেওয়া শুরু হবে কানাডাতে। এরপর বিভিন্ন ডেটে মূলত এগুলো লাস্ট ডেট দেয়া হয়েছে। তো আজকে ট্যাক্স সংক্রান্ত সংক্রান্ত বিষয়টি আমরা আলোচনায় তুলে ধরার উদ্দেশ্য একটাই, কানাডাতে পার্মানেন্টলি কিংবা টেম্পোরারিলি যারা বসবাস করেন তাদের এই ক্যালকুলেশন বা এই হিসেবগুলো আসলে জেনে রাখাটা খুব জরুরি। এ কারণে এ কারণে প্র্যাকটিক্যালি দুই হাজার পঁচিশ সালের যে ট্যাক্স রেট সেগুলো আপনাদের সামনে তুলে ধরা, এই সংক্রান্ত আলোচনা আমরা আগেও করেছি। অন্টারিও প্রভিন্স নতুন করে আবার এই পঁচিশ সালের জন্য ট্যাক্স রেটটি ঘোষণা করেছে। তো আজকে ফেডারেল রেট এবং অন্টারিও প্রভিন্সের যে প্রভিন্সিয়াল রেট, এই দুটি আলাদা করে এবং কম্বাইন্ডলি এটার যে আপনার ট্যাক্স ডিডাকশন সে বিষয়টি ক্যালকুলেশনের বিষয়টি প্র্যাকটিক্যালি দেখানো সহ আজকের আলোচনাটি সাজানো। আশা করেছি আশা করছি যে আমাদের ভাই এবং বোনেরা যারা কানাডা থেকে শুনছেন এবং যারা কানাডাতে এখনও আসেননি, ভবিষ্যতে আসবেন, তাদের এই বিষয়গুলো জেনে রাখাটা ভালো যে আপনারা যে ইনকামটা করবেন সেখান থেকে কানাডা গভর্নমেন্ট প্রকৃতপক্ষে কী পরিমাণে, কী রেটে, কী হারে আপনার টাকা কেটে নিবে বা ট্যাক্স রিলেটেড বিষয়গুলো কী হারে আপনাকে এখানে সামাল দিতে হবে। এবং আপনারা জানেন যে এই কানাডাতে দশটি প্রভিন্স, তিনটি টেরিটরি, আপনি যে বিভিন্ন প্রভিন্সে বসবাস করবেন ফেডারেল গভর্নমেন্টের ট্যাক্স দেওয়ার পাশাপাশি সেই প্রভিন্সের কিছু ট্যাক্স থাকে সেটিও আপনাকে দিতে হবে। তার মানে এখানে দুই ধরনের ট্যাক্স কিন্তু দিতে হয়, একটি হচ্ছে ফেডারেল গভর্নমেন্টের ট্যাক্স আর একটি হচ্ছে প্রভিন্সিয়াল ট্যাক্স। তো প্রভিন্সিয়াল ট্যাক্সটি প্রভিন্স টু প্রভিন্স ভ্যারি করে কম বেশি, ফেডারেল গভর্নমেন্টের tax all over the Canada একই থাকে। তো আজকে এই প্র্যাকটিক্যাল তথ্যগুলো আশা করছি অনেক ভাই বোনদেরকে সহযোগিতা করবে যারা আসবেন এবং এসে গেছেন সবার জন্যেই। তো অন্টারিও প্রভিন্সকে দেখে আপনি বাকি প্রভিন্সগুলোর বিষয়টা মিলিয়ে নিতে পারবেন, যেখানে ফেডারেলটাও যেহেতু সংযুক্ত রয়েছে। New Ontario income tax brackets for two thousand twenty five and calculations. তো অন্টারিও প্রভিন্সের এই ট্যাক্স ক্যালকুলেশনের এই বছরের ব্র্যাকেট যেটা, সেটি আপনাদেরকে প্রথমবারের মতো আমরা রিভিউ করব। আর ফেডারেল ফেডারেলটা আগেও বলেছিলাম, আজকে আবার দেখবেন। The tax season officially begins on February twenty four two thousand twenty five with online filing via NetFile with a uh, filing deadline of April thirty two thousand twenty five for most Canadians. তো মোস্ট কানাডিয়ানকে কিন্তু এই তিরিশে এপ্রিলের মধ্যেই আপনি অফলাইন অনলাইন যেভাবে দেন না কেন, অনলাইনে কিন্তু এই নেট ফাইলের মাধ্যমে খুব সহজেই জমা দিতে পারবেন।
যারা সেলফ এমপ্লয়েড পারসন তাদের জন্য ষোলোই জুন পর্যন্ত এখানে ডেডলাইনটা বাড়ানো হয়েছে, এটা আপনার এক্সট্রা সুযোগ। But any tax owed are still due by April thirty to avoid penalties. তো ম্যাক্সিমাম ট্যাক্স আপনার থার্টি এপ্রিলের মধ্যে দিতে হবে, আদারওয়াইজ আপনাদেরকে কিন্তু পেনাল্টির মধ্যে পড়তে হবে। আর আনুষঙ্গিক অনেক সুবিধা যেগুলো আপনারা নিয়ে থাকেন, কেন চাইল্ড বেনিফিট আর অন্যান্য যে সমস্ত বেনিফিটগুলো পেয়ে থাকেন সেগুলোতে রেস্ট্রিকশন আসতে পারে। সো সুতরাং সময় মতো কাজ সেরে ফেলাটাই উত্তম। Understanding the Canadian progressive tax system, which combines federal and provincial tax brackets, is crucial for effective financial planning. তো ট্যাক্স ব্র্যাকেট বা ট্যাক্সের রেশিওগুলো যদি জানা থাকে তাহলে আপনার কনফিউশনগুলো দূর হবে, প্রকৃতপক্ষে নিজেই অ্যাসেসমেন্ট করতে পারবেন নিজের ঘরে বসে। আজকে সে বিষয়গুলো একটু তুলে ধরবো আপনাদের সামনে। For Ontario resident, you will pay both federal income tax and provincial income tax. তো যেটা বলছিলাম যে এখানে অন্টারিও রেসিডেন্টদের জন্য প্রভিন্সিয়াল এবং ফেডারেল দুইটাই দিতে হবে, অন্যান্য প্রভিন্সগুলোতেও দিতে হবে। কিছু কিছু প্রভিন্সে কম করা আছে ট্যাক্সের রেশিওটা, এটা একটা পজিটিভ বিষয়। তো federal income tax bracket for two thousand twenty four filing in two thousand twenty five, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে আর্ন করেছেন সেটার উপর ভিত্তি করে পঁচিশ সালে যে ট্যাক্স দেবেন সেটার একটি তথ্য আবার আপনাদের সামনে তুলে ধরি। Federal government set tax bracket that apply to all Canadians regardless of province. Uh, these brackets are adjusted annually for inflation and the rates for two thousand twenty-four are as follows. এখানে একটি বিষয় ভালো করে খেয়াল করুন, taxable income up to fifty five thousand eight hundred sixty seven, অর্থাৎ পঞ্চান্ন হাজার আটশো সাতষট্টি টাকা পর্যন্ত যারা আর্ন করবেন তাদের এখানে ট্যাক্স দিতে হবে পনেরো পার্সেন্ট হারে। যাদের ইনকাম পঞ্চান্ন হাজার ছয়শো সাতষট্টি থেকে এক লক্ষ এগারো হাজার সাতশো তেত্রিশ ডলার পর্যন্ত তাদের ট্যাক্স দিতে হবে সাড়ে বিশ পার্সেন্ট। এরপরে যাদের ইনকাম এক লক্ষ এগারো হাজার সাতশো তেত্রিশ থেকে এক লক্ষ তিয়াত্তর হাজার দুইশো সাত তাদেরকে ট্যাক্স দিতে হবে ছাব্বিশ পার্সেন্ট। এরপরে যাদের ইনকাম এক লক্ষ তিয়াত্তর হাজার দুইশো ছয় থেকে দুই লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো বান্ন পর্যন্ত তাদের ট্যাক্স দিতে হবে উনত্রিশ পার্সেন্ট। এবং দুই লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো বাহান্নের উপরে সবাইকে ট্যাক্স দিতে হবে তেত্রিশ পার্সেন্ট। তো এই হারটি কীভাবে অ্যাকচুয়ালি ক্যালকুলেশন করা হয়? সবাই আপনি দুই লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো বাহান্ন টাকা আর্ন করলেন, তাহলে কি এটাকে তেত্রিশ পার্সেন্ট দিয়ে গুণ করে যে পরিমাণ আসে সেটা আপনি দিবেন? অ্যাকচুয়ালি তা না, এখানে অনেকগুলো সিস্টেম আছে, সেগুলো আপনাদেরকে একটু ব্যাখ্যা করবো আজকে। The federal basic personal amount Is the income you can earn without paying federal tax. তো এই যে ইনকাম, ট্যাক্সেবল ইনকামগুলো আপনারা দেখতেছেন, এর মধ্যে একটা সার্টেন ইনকাম আছে যেটার উপরে কোনো ট্যাক্স দিতে হবে না। সেই পরিমাণটা ডিডাক্ট করে সেই পরিমাণটা বাদ দিয়ে বাকি অ্যামাউন্টের উপর আপনাকে ট্যাক্স দিতে হবে। অর্থাৎ একটি ন্যূনতম অ্যামাউন্ট থাকে যেটা ট্যাক্স ফ্রি। আপনারা যে দেশ থেকে শুনতেছেন সব দেশে দেখবেন যে একটি মিনিমাম আর্নিং লেভেল থাকে, যে আর্ন যে লেভেল পর্যন্ত ইনকাম করলে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না, অর্থাৎ জিরো ট্যাক্স অথবা আপনার শুধুমাত্র একটু ন্যূনতম ট্যাক্স দিতে হয়, এই ধরনের একটা বিষয় থাকে। তো এখানে কানাডাতে পনেরো হাজার সাতশো পাঁচ পর্যন্ত মূলত এটা হচ্ছে আপনার এটাকে বলা হচ্ছে বেসিক পার্সোনাল অ্যামাউন্ট, যেটার উপরে কোনো ট্যাক্স নেই। The B P A is fifteen thousand five hundred five for individual, অর্থাৎ যাদের এক লক্ষ তিয়াত্তর হাজার দুইশো পাঁচ বা তার কম ইনকাম, তাদেরকে কিন্তু ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে পনেরো হাজার সাতশো পাঁচ টাকা বাদ দিয়ে বাকি যে অ্যামাউন্ট সেটার উপর ট্যাক্স দিতে হবে। এখানে তাকে ট্যাক্স ফ্রি ইনকাম বলা হচ্ছে পনেরো হাজার সাতশো পাঁচ পর্যন্ত। যাদের ইনকাম এক লক্ষ তিয়াত্তর হাজার দুইশো পাঁচ থেকে দুই লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো বাহান্ন পর্যন্ত, তারা কি করবেন, এই রেঞ্জের ইনকামের ব্যক্তিরা প্রথম চোদ্দো হাজার চোদ্দো হাজার একশো ছাপ্পান্ন টাকা পর্যন্ত আপনার এখানে ট্যাক্স কম, মানে এই ট্যাক্স ফ্রি ইনকাম আর কি, যেটা বলছিলাম যে পরিমাণের উপর কোনো ট্যাক্স দিতে হবে না, অর্থাৎ এটা আপনার বেসিক ইনকাম হিসেবে ধরা হচ্ছে, basic personal basic personal amount বলা হচ্ছে। If your income exceeds দুই লাখ ছেচল্লিশ হাজার সাতশো বাহান্ন থেকে তার উপরে, সেক্ষেত্রে আপনাকে এখানে বেসিক ইনকাম ধরা হচ্ছে, বেসিক নন ট্যাক্সেবল ইনকাম, সেটা চোদ্দো হাজার একশো ছাপ্পান্ন Canadian dollar. This non refundable credit reduces your federal tax liability. For example, দেখা গেলো আপনি যে পনেরো হাজার সাতশো পাঁচ এই টাকার কোনো ট্যাক্স আপনাকে দিতে হবে না, সেক্ষেত্রে আপনি এখানে গভর্নমেন্ট থেকে বেনিফিট পাচ্ছেন দুই হাজার তিনশো তেত্রিশ তিনশো পঞ্চান্ন কানাডিয়ান ডলার। অর্থাৎ এই ট্যাক্সটা গভর্নমেন্ট নিচ্ছে না আপনার কাছ থেকে, এই ট্যাক্সটা গভর্নমেন্ট আপনাকে ট্যাক্স ফ্রি ইনকাম করে দেওয়ার কারণে এই টাকা অটোমেটিক্যালি আপনারই থাকতেছে। এবার আমরা আসি অন্টারিও প্রভিন্সিয়াল ট্যাক্স নিয়ে কথা বলি। Ontario provincial income tax brackets for two thousand twenty four filing in two thousand twenty five. Ontario sets its own provincial tax brackets which are added to the federal rate. Uh, for two thousand twenty-four, the province tax rate brackets are at, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যারা আর্ন করেছেন, যে এটা ট্যাক্স রিটার্নটা জমা দিচ্ছেন এই পঁচিশ সালে এসে, তাদের এখানে রেশিওটা দেখুন, যাদের ইনকাম একান্ন হাজার চারশো ছেচল্লিশ পর্যন্ত তাদের ট্যাক্স দিতে হবে five point zero five percent. এখানে এটা এটা হলো আপনার প্রভিন্সিয়াল ট্যাক্স। এরপর একান্ন হাজার চারশো ছেচল্লিশ থেকে এক লক্ষ দুই হাজার আটশো চুরানব্বই পর্যন্ত তাদের দিতে হবে nine point one five percent. এরপরে এক লক্ষ দুই হাজার আটশো চুরানব্বই পয়েন্ট শূন্য এক থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার এই রেঞ্জের ইনকামের জন্য এগারো পয়েন্ট ষোলো পার্সেন্ট। এরপরে এক লক্ষ পঞ্চাশ হাজার এক থেকে দুই লাখ বিশ হাজার পর্যন্ত আপনাকে দিতে হবে বারো পয়েন্ট ষোলো পার্সেন্ট। এরপর দুই লক্ষ বিশ হাজারের উপরে যাদের আপনার ইনকাম তাদের দিতে হবে তেরো পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্ট। এটা হচ্ছে প্রভিন্সিয়াল ট্যাক্স। তো এটি যুক্ত হবে ফেডারেল ট্যাক্সের সাথে, এই দুইটি যুক্ত হয়ে আপনার মোট ইনকাম থেকে বাদ যাবে, সেই ইনকামটা মূলত আপনি পাবেন, বাকি ইনকামটা গভর্নমেন্ট এবং প্রভিন্সিয়াল গভর্নমেন্টকে দিতে হবে, ফেডারেল গভর্নমেন্ট প্রভিন্সিয়াল গভর্নমেন্টকে দিতে হবে। তো এখানে বিষয়টি আরও ক্লিয়ার করি। The provincial basic personal income, অর্থাৎ প্রভিন্সগুলো একটি বেসিক ইনকাম পর্যন্ত ছাড় দেয়, ট্যাক্স নেয় না। সেক্ষেত্রে দুই হাজার চব্বিশের জন্য এটা হচ্ছে বারো হাজার তিনশো নিরানব্বই, বারো হাজার তিনশো নিরানব্বই পর্যন্ত ইনকাম করলে প্রভিন্স কোনো ট্যাক্স নেবে না। এক্ষেত্রে আপনি ছয়শো ছাব্বিশ পয়েন্ট সিক্স ফিফটিন এই অ্যামাউন্টটি এখানে আপনি ট্যাক্স ফ্রি সুবিধা পাচ্ছেন, বা আপনি গভর্নমেন্টের কাছ থেকে আপনি এই পরিমাণে সুবিধা পাচ্ছেন যেটা ট্যাক্স ফ্রি হিসেবে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট আপনাকে দিচ্ছে। How progressive tax brackets works. তো এখানে আপনার যে ইনকামের রেঞ্জ, এই ইনকামের রেঞ্জ চেঞ্জ হওয়ার সাথে সাথে আপনাদের তো ট্যাক্সের রেশিওটা বেড়ে যায়। তো এটি কীভাবে কাজ করে সেটি একটু প্র্যাকটিক্যাল আমরা আর একটু আপনাদের সামনে তুলে ধরবো, বোঝাবো। এখানে আপনি আপনি স্ক্রিনেও দেখতে পাবেন, সাথে সাথে শোনার মাধ্যমে বিষয়টি ক্লিয়ার হবে। The Canadian progressive tax system means only the portion of your income that falls into each bracket is taxed at that rate. যদি আপনি ষাট হাজার ডলার ইনকাম করেন, তাহলে ওই যে আপনি পঞ্চান্ন হাজারের উপরে থাকার কারণে কি সাড়ে বিশ পার্সেন্ট দিতে হবে? অ্যাকচুয়ালি তা না। আপনাকে প্রথম পঞ্চান্ন হাজার আটশো সাতষট্টি এই পরিমাণের জন্য দিতে হবে পনেরো পার্সেন্ট, এরপরে যে অ্যামাউন্টটা রয়েছে সেটির জন্য দিতে হবে সাড়ে বিশ পার্সেন্ট। আর নিশ্চয়ই যারা আপনাদের দেশে ট্যাক্স দিয়ে থাকেন তারা বিষয়টা বুঝতে পেরেছেন। The same logic applies to Ontario provincial brackets. This ensure you are not over taxed or lower proportion of your income. Combined federal and Ontario tax calculations. এবার দুইটি ট্যাক্স একসাথে আপনাদেরকে আমরা ক্যালকুলেশনটা দেখাবো আপনাদের উদাহরণসহ আপনাদের বিষয়টিকে ক্লিয়ার করার জন্য। To calculate your tax liability, your income, your you will combine federal and provincial tax after continuing for the uh, basic personal amount.
এখানে প্রথম এক্সাম্পল দেখুন, ধরুন যে একজন ব্যক্তি আপনার অ্যানুয়াল ইনকাম হচ্ছে তিরিশ হাজার ডলার, তাহলে তাকে ট্যাক্স দিতে হবে কত? এই তিরিশ হাজার ডলারের মধ্যে গভর্নমেন্ট পনেরো হাজার সাতশো পাঁচ ডলার পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না। তাহলে বাকি যে অ্যামাউন্ট থাকবে সেটার উপর তাকে ট্যাক্স দিতে হবে পনেরো পার্সেন্ট হারে। তাহলে বাকি থাকতেছে কত? চোদ্দো হাজার দুইশো পঁচানব্বই গুণন পনেরো পার্সেন্ট, সেক্ষেত্রে তিনি পাচ্ছেন এখানে ট্যাক্স দিতে হবে তাকে দুই হাজার একশো চুয়াল্লিশ point two five Canadian dollar. এরপরে ওই ব্যক্তির জন্য অন্টারিও ট্যাক্স দিতে হবে কত? আপনারা জানেন যে বারো হাজার তিনশো নিরানব্বই পর্যন্ত ট্যাক্স ফ্রি প্রভিন্সের জন্যে। সেক্ষেত্রে income after basic personal amount বারো হাজার তিনশো নিরানব্বই, তিরিশ হাজার থেকে বাদ যাবে, গেলে থাকে সতেরো হাজার ছয়শো এক। এখানে সতেরো হাজার ছয়শো একের উপরে five point zero five percent হারে আটশো আটাশি পয়েন্ট পঁচাশি। তাহলে আগে ফেডারেল ট্যাক্স দিলেন দুই হাজার একশো চুয়াল্লিশ পয়েন্ট টু ফাইভ এবং ফেডারেল এখানে প্রভিন্সিয়াল ট্যাক্স দিলেন আটশো আটাশি পয়েন্ট পঁচাশি, এই দুটি যোগ করে তিন হাজার তেত্রিশ, অর্থাৎ আপনার তিরিশ হাজার টাকা অ্যানুয়াল ইনকাম হলে তিন হাজার তেত্রিশ পয়েন্ট ওয়ান জিরো এই টাকাটা আপনাকে ফেডারেল এবং প্রভিন্সিয়াল গভর্নমেন্টকে ট্যাক্স হিসেবে দিতে হবে। বাকি টাকাটা আপনি পার্সোনালি কনজিউম করতে পারবেন। এছাড়া আপনি তো আবার ট্যাক্স বেনিফিট হিসেবে চাইল্ড বেনিফিট পাচ্ছেন, অন্যান্য বেনিফিটগুলো পাচ্ছেন ইনকাম হার অনুযায়ী, যেহেতু যাদের ইনকাম কম তারা তত বেশি বেনিফিট পাবে। এখানে সেকেন্ড আরেকটি এক্সাম্পল দেওয়া হয়েছে, অ্যানুয়াল ইনকাম যদি আপনার ষাট হাজার ডলার হয় তাহলে এখানে আপনার বেসিক পার্সোনাল অ্যামাউন্ট বাদ দিয়ে আপনার ফিফটিন পার্সেন্ট হারে ট্যাক্স দিতে হবে আপনার চুয়াল্লিশ হাজার দুইশো পঁচানব্বইয়ের উপরে, যেহেতু আপনার তারপরে বাকি যে অ্যামাউন্টটি থাকে সেটার উপর ট্যাক্স দিতে হবে বিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে। অন্টারিও ট্যাক্সের ক্ষেত্রে এখানে দেখুন, অন্টারিও ট্যাক্সের ক্ষেত্রেও আপনার এখানে ওই ষাট হাজার থেকে বারো হাজার তিনশো নিরানব্বই বাদ যাবে, বাদ গিয়ে যেটা থাকবে সেই অ্যামাউন্টের উপরে আপনার five point zero five percent হারে আপনার প্রভিন্সিয়াল ট্যাক্সটি ক্যালকুলেশন হবে। এইভাবে ট্যাক্সের ক্যালকুলেশনটা হবে। তিন নম্বর একটি সিনারিও এখানে দেখতে পাচ্ছেন, যাদের ইনকাম এক লক্ষ ডলার অ্যানুয়াল ইনকাম, তাদের কীভাবে ট্যাক্স ক্যালকুলেশন করা হবে। এখানে তার এখানে বেসিক যেটা ট্যাক্স ফ্রি ইনকাম, সেই ইনকামটি আগে বাদ যাবে এক লক্ষ ডলার থেকে। এক লক্ষ ডলার বাদ যাওয়ার পরে চুরাশি হাজার দুইশো পঁচাশি, এর মধ্যে প্রথম পঞ্চান্ন হাজার আটশো আটষট্টির উপরে হবে পনেরো পার্সেন্ট, বাকি যে অ্যামাউন্টটা থাকে সেটার উপরে হবে আপনার টোয়েন্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এভাবে ক্যালকুলেশনগুলো হবে। অন্টারিও ট্যাক্সের ক্ষেত্রেও একইভাবে আপনার এক লক্ষ ডলার থেকে বেসিক ইনকাম যেটা ট্যাক্স ফ্রি বারো হাজার তিনশো নিরানব্বই সেটা বাদ যাবে। বাদ যাওয়ার পরে যে অ্যামাউন্টটা থাকবে এখানে প্রথম আপনার যে স্ল্যাব এখানে একান্ন হাজার চারশো ছেচল্লিশের উপরে five point zero five percent, এরপরে পরবর্তী যে অ্যামাউন্ট ছত্রিশ হাজার একশো পঞ্চান্ন সেটার উপরে দিতে হবে nine point one five percent. এরপরে দুইটা যোগ করে যে অ্যামাউন্ট আসে সেই পরিমাণটা আপনাকে ট্যাক্স হিসেবে ডিডাকশন দিতে হবে। চার নম্বর example, annual income of five lakh dollar.
কেউ যদি পাঁচ লাখ ডলার আর্ন করে তাহলে কী হবে? তার এখানে বেসিক পার্সোনাল অ্যামাউন্ট চোদ্দো হাজার একশো ছাপ্পান্ন, এটি বাদ যাবে পাঁচ লক্ষ থেকে। বাকি যে চার লক্ষ পঁচাশি হাজার চারশো ছেচল্লিশ, এটিকে বিভিন্ন ভাগে আপনাকে ট্যাক্স দিতে হবে। প্রথম পঞ্চান্ন হাজার আটশো ছেষট্টির উপরে পনেরো পার্সেন্ট, তারপরের পঞ্চান্ন হাজার আটশো ছেষট্টির উপরে টোয়েন্টি পার্সেন্ট, এরপরে একষট্টি হাজার চারশো বাহাত্তরের উপরে ছাব্বিশ পার্সেন্ট, তারপরে তিয়াত্তর হাজার পাঁচশো সাতচল্লিশের উপর উনত্রিশ পার্সেন্ট। অর্থাৎ ট্যাক্সের যে রেশিও সেই হারে আপনার ইনকামগুলো ওই পরিমাণে অ্যামাউন্ট বাদ দিয়ে বাদ দিয়ে সর্বশেষ যে অ্যামাউন্টটি থাকবে সেটার উপর সর্বোচ্চ রেট কার্যকর হবে। এইভাবে টোটাল ফেডারেল ট্যাক্সটা ক্যালকুলেশন করা হবে। অন্টারিও বা প্রভিন্সিয়াল ট্যাক্সের ক্ষেত্রেও তাই, ইনকাম আফটার আপনার বেসিক পার্সোনাল অ্যামাউন্ট বারো হাজার তিনশো নিরানব্বই পাঁচ লক্ষ ডলার থেকে বাদ যাবে। যাওয়ার পরে এখানে প্রথম একান্ন হাজার চারশো ছেচল্লিশের উপরে ফাইভ পয়েন্ট জিরো ফাইভ, তারপরে পরবর্তী একান্ন হাজার চারশো ছেচল্লিশের উপরে নাইন পয়েন্ট ওয়ান ফাইভ, এরপরে আপনার সাতচল্লিশ হাজার একশো ছয়ের উপরে এগারো পয়েন্ট ওয়ান সিক্স, নেক্সট সত্তর হাজারের উপর বারো পয়েন্ট ওয়ান সিক্স, এই হারে ইনকামগুলো আপনার চলতে থাকবে। টোটাল এখানে দেখা যাচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার চুয়াল্লিশ প্লাস আপনার ট্যাক্স এখানে টোটাল আসতেছে ফেডারেলে ছাপ্পান্ন হাজার দুইশো সত্তর, প্রভিন্সিয়াল এখানে একটু ক্যালকুলেশনটা দেখাতে ভুল হয়েছে, ভুল হয়নি সরি, এখানে আবার একটু পড়ে শোনাই। এক লক্ষ ছত্রিশ হাজার চুয়াল্লিশ পয়েন্ট উনত্রিশ এটা হচ্ছে ফেডারেল, আর প্রভিন্সিয়াল হলো ছাপ্পান্ন হাজার দুইশো নব্বই, তার মানে এক লক্ষ বিরানব্বই হাজার তিনশো পঁয়ত্রিশ। তো পাঁচ লক্ষ ডলার আর্ন করলে তাকে ট্যাক্স দিতে দিতে হচ্ছে এক লক্ষ বিরানব্বই, অনেক টাকা ট্যাক্স দিতে হচ্ছে ফেডারেল এবং প্রভিন্সিয়াল মিলে। তো এইভাবে মূলত ট্যাক্সের ক্যালকুলেশনগুলো চলে আসে। এবার কি ডেটগুলো নিয়ে একটু কথা বলি। ফেব্রুয়ারি চব্বিশ থেকে মূলত শুরু হবে ট্যাক্স ফাইলগুলো জমা নেওয়া। আপনার নেট ফাইলের মাধ্যমে অনলাইনে খুব সহজেই ট্যাক্স রিটার্ন জমা দিতে পারেন। তিরিশে এপ্রিলের ডেডলাইনে পার করলে আপনার অনেকে ফাইন দিতে হবে। আর যেগুলো আপনার সেলফ এমপ্লয়েড সেক্ষেত্রে ষোলোই জুন পর্যন্ত আপনাদের সুযোগ রয়েছে, যদিও বেসিক টাইম হচ্ছে তিরিশে এপ্রিল। তো এখানে আপনি কিভাবে ট্যাক্সগুলো দিতে পারেন। Filing early can help you avoid penalties and ensure faster processing for of refunds. Use C R A net file for quick submission with refunds typically issued within two to three weeks. Uh, paper returns may take eight weeks or more. Tips to reduce your tax bill. Maximum, max, maximize your R R S P contribution for two thousand twenty-five. R R S P limit একত্রিশ হাজার পাঁচশো ষাট, ব্যাখ্যা করবো না, স্কিপ করতেছি। Claim tax credit, look into credit like medical expense tax credit, Canadian child benefit and disability tax credit. এরপর use tax software tools like TurboTax or Wealthsimple can simply calculations and identify deductions. তো এখানে দুইটি গুরুত্বপূর্ণ তথ্য পেলেন আপনারা ট্যাক্স সফটওয়্যার নিয়ে, টার্বোট্যাক্স এবং ওয়েলথ সিম্পল। এইটির এই সফটওয়্যার ব্যবহার করে আপনি খুব সহজেই ট্যাক্সগুলো দিতে পারবেন, ক্যালকুলেশনগুলো আরও এক্স্যাক্ট হবে। কনসাল্ট এ ট্যাক্স প্রফেশনাল, এই সব কিছুর পরও একজন প্রফেশনাল ব্যক্তির সহযোগিতা নেবেন, তাহলে আপনারা কোনো ধরনের কনফিউশন ছাড়াই এই কাজগুলো সম্পন্ন করতে পারবেন। আমাদের আলোচনার মাধ্যমে আমরা কানাডার যারা বসবাসকারী রেসিডেন্ট পিপল, যারা বিভিন্ন বেনিফিট নিতে চান, নিয়ে থাকতেছেন অথবা বেনিফিট না পান, যাদের ইনকাম অনেক বেশি, সবার জন্যই মূলত ট্যাক্স সিস্টেমটা নিয়ে আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনা প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন এখান থেকে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।